ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধে কে এগিয়ে থাকবে? ধরুন একদিন হঠাৎ করে ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয়ে গেল পারমাণবিক যুদ্ধ। তখন কি হবে, কে জিতবে আর কে বেশি ক্ষতিগ্রস্ত হবে? আজকে আমরা প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব তথ্য বিশ্লেষণ ও বাস্তবতার আলোকে। পারমাণবিক অস্ত্রের সংখ্যা ও ক্ষমতা। বর্তমানে ভারতের কাছে আনুমানিক 160টি পারমাণবিক বোমা আছে, আর পাকিস্তানের কাছেও প্রায় রয়েছে 165টি। সংখ্যায় খুব কাছাকাছি হলেও ভারত প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে। ভারতের অগ্নি সিরিজ ক্ষেপণাস্ত্রগুলো পৌঁছাতে পারে হাজার হাজার কিলোমিটার দূরে, যার মানে পাকিস্তানের যে কোনো স্থানে আঘাত হানা সম্ভব। প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতের রয়েছে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম, যেমন S-400, যা রাশিয়া থেকে কেনা হয়েছে। এটি পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলো আকাশে ধ্বংস করে দিতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষা কিছুটা দুর্বল, কিন্তু তারা ফুল স্পেকট্রাম ডিটারেন্স কৌশল গ্রহণ করেছে, যার মানে যে কোনো সময় যে কোনো আকারে প্রতিশোধ। ভারত পাকিস্তান যুদ্ধে কে এগিয়ে? সত্যি বলতে এই যুদ্ধে কেউই জিতবে না। মানবিক ক্ষয়ক্ষতি। পারমাণবিক যুদ্ধের মানে হলো কোটি কোটি প্রাণহানি, ধ্বংসস্তূপে পরিণত শহর, খাদ্য সংকট এবং বহু বছরের জন্য পরিবেশ বিপর্যয়। গবেষণা বলছে, যদি দুই দেশ পুরো শক্তি নিয়ে যুদ্ধ করে তাহলে 10 কোটি মানুষ মারা যেতে পারে, আর তার ছায়া গোটা পৃথিবীর উপর পড়বে। ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধে কে এগিয়ে? সত্যি বলতে এই যুদ্ধে কেউ জিতবে না। পারমাণবিক যুদ্ধে কোনো বিজয় নেই। তবে সামরিক প্রযুক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থার দিক দিয়ে ভারত কিছুটা এগিয়ে থাকলেও পাকিস্তানের নো ফার্স্ট ইউজ নীতির প্রভাব এটিকে আরও বিপজ্জনক করে তোলে। তো বন্ধুরা, পারমাণবিক যুদ্ধের ধারণাটাই আমাদের ভয় পাওয়ানো উচিত। একমাত্র শান্তি, কূটনৈতিক আর আলোচনায় হতে পারে এই অঞ্চলের ভবিষ্যৎ বাঁচানোর উপায়। আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।